কোরআন শরীফের ভিতরে আল্লাহ সর্বশেষ আয়াতে কারিমাতে এই ভয় দেখানোর কথাটা বললেন কেন? তাকওয়ার কথা বললেন কেন? ইমানের কথা বললেন না কেন? ইমান ছাড়া তো কোনো দামই নাই। জামিউল ইবাদাত নামাজের অর্ডার করলেন না কেন? এই জাতীয় প্রশ্ন যদি আমরা করি তাহলে তার উত্তর বোঝার জন্য একটা ছোট্ট ভূমিকা জানতে হবে। আপনারা বলেন, দিন যত গড়তেছে পৃথিবী শান্ত হচ্ছে না অশান্ত হচ্ছে? নিশ্চিত? শুধু এই কি তামাম দুনিয়াতে অশান্তি আর বাংলাদেশে শান্তি? বাংলাদেশে অশান্তি। দিন যত গড়তেছে অশান্তি তত বাড়তেছে। দিন যতই করতেছে অপরাধের প্রবণতা সিরিয়াসলি বাড়তেছে। এমন এমন অপরাধ সংগঠিত হচ্ছে আজকের বাংলাদেশে যা জাহিলি যুগে হয় নাই, জাহিলি যুগেও হয় নাই। আমরা জাহিলি যুগের বিভৎস ভয়ঙ্কর মানবতাহীন নানা অপরাধের চিত্রের কথা আমরা বহুবার শুনেছি, কিন্তু আজকের বাংলাদেশে কি দেখছি? সারা জীবন পড়লাম কি, পড়াইলাম কি, লেখলাম কি, আর দেখলাম কি, আর এখন দেখছি কি? সারা জীবন লিখলাম, পড়লাম, দেখলাম, দেখাইলাম, পড়াইলাম, শোনাইলাম, পৃথিবীর সব মানুষ পর হতে পারে, কিন্তু জন্মদাতা বাবা আর গর্ভধারিণী মা কখনো পর হয় না। কিন্তু আজকের বাংলাদেশে কি দেখছি? এই তো কয়েক মাস আগেই কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, সেইখানে এক মেয়েকে হত্যা করলো বিভৎসভাবে তার জন্মদাতা বাবা, গর্ভধারিণী মা আর চাচি তিনজনে মিলে। মেয়েটি যুবতী, দেখতে কি চমৎকার চেহারা, ঘুমিয়েছিল, শুধুই প্রতিপক্ষকে ঘায়েল করবার জন্য রাত্রি তিনটা বাজে মেয়েটাকে অতর্কিত ঘুম থেকে জাগাইছে। তখনও ওর চোখে ঘুম ভরা, বের করে নিয়ে যাচ্ছে, বলে কোথায় নিয়ে যাও, কোথায় নিয়ে যাও, চোখ ডলতেছে, চোখ মুছতেছে, কিছু বুঝি নাই তো। একটা পর্যায়ে তিনজনে মিলে জন্মদাতা বাবা, গর্ভধারিণী মা, চাচি তো করতেই পারে, তিনজনে মিলে তাকে নিতে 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 প্রতিপক্ষের জমির ভিতরে নিয়ে অতর্কিত হামলা করে ভয়ঙ্কর ভাবে তার বাবা আর মা নিজ সন্তানকেই সেখানে খুন করল। এরপরে ওখানে রেখে আসলো, পরের দিন লাশ। এরপরে শুরু হলো তল্লাশি। প্রথম ধরা হলো তার চাচিরে। রিমান্ডে নেওয়ার পরেই সে অকপটে সব স্বীকার করলো, তারা নিজেরাই খুন করেছে। বলুন বলুন, সেই জাহেলি যুগে বাবা কর্তৃক মেয়ে জীবন্ত জীবন্ত মেয়েকে দাফন করার ভয়ঙ্কর বিভৎস ঘটনা আমরা শুনলেও গর্ভধারিণী মা কখনো তার গর্ভের সন্তানকে হত্যা করার এই চিত্র জাহিলি যুগে ছিল না।
জাহেলি যুগে ছিল না, মা তো তার গর্ভের সন্তানকে রক্ষা করার জন্য। হাজবেন্ড যদি বাইরে ব্যবসায় গেছে, তিন মাস পরে ফিরবে, বাচ্চা হয়েছে মেয়ে, মা যতই হাজবেন্ডের স্বামীর ঘুরিয়ে আসার টাইম হয় ততই মা পেরেশানি, আমার বুকের ধন কলিজার এ সম্পদকে কেমনে রক্ষা করব। বাবার হাত থেকে মা তার সন্তানকে, কন্যা সন্তানকে রক্ষা করার জন্য কথা বলতো। এই মেয়েটি কিন্তু আমি অন্য জায়গার থেকে নিয়ে আসছি, মেয়েটা আমাদের না। সেই জাহেলি যুগের মার অবস্থা ছিল এই। আজকের বাংলাদেশের জাহেলি যুগের অবস্থা হলো শুধুই প্রতিপক্ষকে ঘায়েল করবার জন্য মা তার পেটের সন্তানকে নির্মমভাবে হত্যা করল। শুধু কি একটা না, অ্যাভেলেবেল। মার পরকীয়ার কারণে সন্তান হত্যা এখন বাংলাদেশে ইজি বিষয় হয়ে গেছে। শুধু কি তাই? বলুন, সন্তানের জীবন যদি পিতামাতার কাছে নিরাপদ না হয় তাহলে পৃথিবীর নিরাপত্তার জায়গা কোথায়? শুধু তাই নয়, আরো ভয়ঙ্কর। আমরা আগের থেকেই শুনছি ছেলে কর্তৃক বাবা হত্যা অ্যাট্রাক্টেড যারা, ড্রাগ অ্যাট্রাক্টেড যারা, এরা কখনো কখনো মা বাবাকে হত্যা করার কথা অনেক শোনা গেছে, যদিও এটা ভয়ঙ্কর অপরাধ। এখন কি শুনি, এই তো কিছুদিন আগেই আপনাদের পার্শ্ববর্তী সাভারে একজন মেয়ে, কলেজ পড়ুয়া না ইউনিভার্সিটি পড়ুয়া একজন মেয়ে, তার বাবাকে ঠান্ডা মাথায় হত্যা করলো। ঠান্ডা মাথায় হত্যা করার পরে বাবার ডেড বডি ধারালো ছুরি ভিডিও করতেছে ভাবে কচকচ করে বাবার বুকের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। যারা দেখছেন তারা হয়তো বা একবার দেখে আর দেখতে পারেননি। কচ কচ করে বাবার বুকের ভিতরে একজন মেয়ে জন্মদাতা বাবার ডেড বডির ভিতরে ছুরি ঢুকাচ্ছে আর নাটক মঞ্চস্থ করতেছে। বাবার উপরে সে প্রথমে কমপ্লেন করলো, বাবা নাকি তার সাথে খারাপ আচরণ করত। কথা শুনে বাঙালি তো বাঙালি, হুজুক আগে পরে দুই দিন পরে কি হবে এটা ভাবার চিন্তা বাঙালির নাই, এটা বাঙালির নাই। বাঙালির আবেগ বেশি বিবেকের তুলনায়। আমাদের আমাদের কওমি অঙ্গনের ছেলেদেরকেও দেখি, কেউ যদি একটা ভালো কথা বলছে, একটা ভালো কথা বলছে, পরের দিন ফেসবুকে তাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছায় দিতেছে। একেবারে আপন, মহা আপন, আপনের চাইতেও আপন। এরপরে কিছুদিন চলতে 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 হঠাৎ করে তার আসল চেহারা যখন বের হয়ে যায়, তখন হা করে থাকায় থাকে, কারে সিদরাতুল মুনতাহায় পাঠাইলাম।
এ বাংলাদেশেও তৃতীয় স্বাধীনতার পরে বাংলাদেশের কোনো একজন বক্তা, এ বাংলাদেশের নতুন বাংলাদেশের দায়িত্বে যারা এসেছেন তাদের ভিতরে একজনকে নিয়ে খুব সুন্দর কথা বলল। বক্তৃতা থেকে যখন নেমে আসলাম, বললাম, ভাই এত দ্রুত আপনি তার এত প্রশংসা করলেন? উনি আমাকে বললেন, ভাইজান ভালো করলে তো ভালোই বলতে হয়। আমি বললাম, অবশ্যই ভালো করলে ভালো বলতে হয়, কিন্তু একটা সময় পর্যন্ত ধৈর্য ধারণ করতে হয় যে ভালোটার লাস্টিং কতদিন। একজন কবি বড় চমৎকার বলে গিয়েছিলেন, ইবতেদায়ে ইশক হ্যায় রোতা হ্যায় ক্যা, আগে আগে চল কে দেখো হোতা হ্যায় ক্যা। ইবতেদায়ে ইশক হ্যায় রোতা হ্যায় ক্যা, আগে আগে চল কে দেখো হোতা হ্যায় ক্যা। আপনাদেরকে সহজে তর্জমা বুঝাই, একদম সহজ। নতুন নতুন যখন ছেলে মেয়ের পীড়িত হয়, প্রেম হয়, একজন আর একজনকে দেখা ছাড়া থাকতেই পারে না। বলে, ওর তোমার জন্য আমি জীবন দেব, বলে তোমার জন্য আমি জীবন দিব। ভালো কথা। সাত দিনের সাক্ষাৎ ফেসবুকে দেখা দেখি, এরপরে লেখালেখি, শেষ পর্যন্ত কাবিন নামা। ভালো কথা। বাসায় নিয়ে আসার পরে দেড় মাসের মধ্যেই দেখা যায় একজন আর একজনকে মোটামুটি সাইজ করে ব্রিফকেসের ভিতরে ভরে রাখছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? এটা বাংলাদেশে কি নতুন কাহিনী? অবাস্তব? এটা মানে প্রতিদিনের ঘটনার মতোই। তো প্রথম প্রথম তো এসকো একেবারে চোখ দিয়া পানি, আগে আগে চলকে দেখো হোতা হয় ক্যা। এ তো আগেই পানি পুনি শেষ করে দিলাম, তাহলে তো ডেলিভারিতে ঝামেলা হবে। আগে রক্ত একটু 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 ভাবো, একটু থামো, একটু স্থিতিশীলতায় আসো, দেখো শেষ পর্যন্ত যায় কোথায়। আমি ওনাকে কথা বলার পরে উনি কথা বলেছিলেন। কিছুদিন পরে যখন ওনাদের কার্যক্রম উল্টা হয়ে গেল, কি সমস্ত ওলামায়ে কেরাম বলতেছে নতুন বাংলাদেশে আশি প্লাস পার্সেন্ট মুসলমানদের দেশে তাদের সন্তানেরা যত বিদ্যালয়ে পড়বে সেখানে অবশ্যই কোরআনের শিক্ষা থাকতে হবে বাধ্যতামূলক। এ কথা বলল। কিন্তু যার অনেক ভূয়সী প্রশংসা করলেন, মাত্র কয়েক মাস পরেই হুজুরদের এই বক্তব্যের দিকে উনি মাথা না নড়িয়ে উনি গানের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত ফাইনাল করে ফেললেন। তখন এখন হা আ আ আ কার প্রশংসা করলাম, কার প্রশংসা করলাম? মোহতারাম হাজিরিন, এগুলো হলো চলতে থাকে আমাদের দেশে। এখন অবশ্য সেখান থেকে সরকার ফিরে আসতে, সরকারকে ধন্যবাদ জানাই। মোহতারাম হাজিরিন, আমি সেদিকে যেতে চাচ্ছি না। আমি যেই কথা আপনাদের খেদমতে বলতে চাচ্ছি সেটি হলো, দিন যত গড়তেছে সমাজের অবস্থা তত ভয়ঙ্কর, অপরাধ ততই বেড়ে যাচ্ছে। ওই যে মেয়েটা বাবাকে হত্যা করে নাটক মঞ্চস্থ করলো, আমার বাবা আমার সাথে খারাপ আচরণ করতে চায় তাই আমি এমনটি করেছি। সারা বাংলাদেশের ফেসবুকে মেয়েটাকে ধন্যবাদ দেওয়া শুরু করলো। পুলিশ প্রশাসন মেয়েটাকে অ্যারেস্ট করে যখন জিজ্ঞাসাবাদ করলো, আসল রহস্য বেরিয়ে এলো। কি? একমাত্র তার মেয়েটাকেই এস্টাবলিশ করার জন্য, উন্নত শিক্ষিত করবার জন্য বাবা গ্রাম থেকে শহরে এসেছিলেন। হাড় ভাঙ্গা পরিশ্রম দিয়ে সন্তানটাকে উন্নত শিক্ষায় শিক্ষিত করবার লম্বা স্বপ্ন নিয়েই তার পথ চলা ছিল। কিন্তু শহরে আসার পরেই মেয়েটিকে যখন কলেজ অথবা ইউনিভার্সিটিতে যখন ভর্তি করায় দিল, মেয়েটা দেখা গেল একটা সার্কেলের সাথে মিশে গেছে। কি সার্কেল? তার ফ্রেন্ড সার্কেল। ফ্রেন্ড বলতে কি, গার্ল না বয়? গার্লফ্রেন্ড। তো গার্লফ্রেন্ড হলে তো সমস্যা নাই, সেও তো গার্ল, তো বান্ধবী থাকলে তো সমস্যা নাই। আসলেই বান্ধবী থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু বাবা লক্ষ্য করে দেখলো তার গার্লফ্রেন্ডের সাথে, তার বান্ধবীর সাথে তার চলাফেরাটা একদম ভয়ঙ্কর রকমের বিভৎস সিস্টেম। সেটি হলো সমকামিতার সম্পর্ক। বাবা টের পেয়ে দেখলো, আল্লাহ, আমার মেয়ে তো অন্ধকার জগতে দৌড়াচ্ছে। মেয়েটাকে তখন রুখার জন্য, পথ ফিরিয়ে আনার জন্য বাবা তার মেয়েটাকে বুঝাবার চেষ্টা করলো। মেয়ে কোনোভাবেই অগ্রসর হচ্ছে না বাবার কথায়। একটা পর্যায়ে বাবা একটু রেগে গেল, প্রেসার ক্রিয়েট করতে চাইল। তখনই মেয়ে এ ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল, আমি আমার জীবনে মজা করব, তুই বাধা দেওয়ার কে, যা তোকেই শেষ করে দেব। একদিন একদিন চেতনা নাশক কোন মেডিসিন খাওয়াইয়া বাবাকে চেতনাহীন করে এক পর্যায়ে তাকে ঠান্ডা মাথায় হত্যা করলো। এরপরে মৃত্যু বাবার বডির ভিতরে ছুরি কচকচ করে ঢুকাইতেছে আর ওই নাটকের শব্দগুলি বলা শুরু করল। বলুন তো দেখি, সেই যুগের জাহেলি যুগে বাবা কর্তৃক কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হলেও কোন মেয়ে তার বাবাকে হত্যা করবার বিভৎস এই ভয়ঙ্কর দুর্ঘটনা সে যুগে ঘটে নাই। কথা বলেন না কেন? শুধু কি তাই? শুধু তাই না, এখন প্রত্যেকটা বাবা, বিশেষ করে যারা বড়, যাদের সম্পদ, যাদের চেয়ার, যাদের পাওয়ার, যাদের পজিশন বড়, এ জাতীয় প্রত্যেকটা বাবা সবচাইতে বেশি টেনশন ফিল করে হলো তার সন্তানকে নিয়েই।
অন্য কোনো কিছুর এত টেনশন নাই, সন্তানের যত টেনশন আছে। কেন? বাবা চিন্তা করে, গ্রাম থেকে শুধু পরনের কাপড় নিয়ে ঢাকায় শহরে ঢুকলাম, মানুষের দোকানে কাজ করে খেলাম, রাত্রি কাটাইলাম ফুটপাতে। একটা মাত্র কাপড় ছিল, পঞ্চাশ টাকার এক চাদর মড়ে দিয়ে রাত্রি কাটাইতাম ফুটপাতে। চলতে চলতে রব আমার উপরে দয়া করেছেন, এখন আমি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক হয়ে গেছি। সব জায়গাতেই আমার দোকান আছে, ব্যবসা আছে, তামাম দুনিয়াতে সম্পদের কোনো অভাব নাই। কিন্তু বার্ধক্যতা যখন পৌঁছে যায়, প্রতিটি বাবা মা এখন প্রতিটি মুহূর্তেই আতঙ্কে থাকে, না জানি কখন আমার পুত্র আর পুত্রবধূ কষ্টে গড়া ঘর আর ব্যবসা থেকে আমাকে বের করে দেয়। মুসলমান ভাইরারে আমার খুব ভালো করে বুঝবেন, এইভাবে আমার দেশের ভিতরে বর্তমান যেই পরিমাণের অপরাধের প্রবণতা বেড়ে চলছে, বন্ধুরা আমার যদি আর ফেহরেস্তে বলতে থাকি ফজর হয়ে যাবে, কিন্তু আমার দেশের ভিতরে যেই অপরাধগুলি ঘটতেছে সেই অপরাধের বন্ধুরা আমার ফেহরেস্ত আর লিস্ট শেষ হবে না। এখন আমার জিজ্ঞাসা হলো, আপনাদের কি ধারণা? বিগত ফ্যাসিস্ট সরকার চলে গেছে, নতুন যদি কোনো সরকার এদেশের ভিতরে আসে তাহলে এই জাতীয় দুর্ঘটনা আর এদেশে হবে না? কথা বলেন না কেন? আরো একটু জোরে বলেন, হবে না হবে? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, চ্যালেঞ্জ করতে চাই, শুধু বাংলাদেশ না তামাম দুনিয়াকে। সত্যিকার অর্থে যদি দেশ, সমাজ আর রাষ্ট্রটাকে অপরাধ মুক্ত করতে চান, তাহলে নতুন নতুন কমিটি, নতুন নতুন আইন প্রণয়ন করে জীবনেও কোনোদিন সম্ভব হবে না। নতুন নতুন সংস্থা তৈরি করে, একটা সময় পুলিশ ছিল, গ্রাম পুলিশ ছিল, এরপরে আরো বাড়ল বন্ধুরা আমার র্যাব, এরপরে চিতা, তারপরে কোবরা, এরপরে সোগরা, তারপরে হদ্দে আওসাত, যা হইতে পারে আপনারা বুঝবেন না, ওলামায়ে কেরাম বুঝেছে। নতুন নামের হাজার সংস্থা যদি আবিষ্কার করেন, আমি চ্যালেঞ্জ করলাম তামাম দুনিয়াতে, দুনিয়াটাকে, এই বিশ্বটাকে, আমার দেশটাকে অপরাধ মুক্ত করা সম্ভব হবে না। অপরাধ যদি মুক্ত করতে চান, প্রতিটি মানুষের কলবের ভিতরে আল্লাহ প্রদত্ত একটা বন্ধুরা আমার ভ্যাকসিন ঢুকায়া দেন। খোদাই ভ্যাকসিন যদি মানুষের সিনায় সিনায় ঢুকায়া দিতে পারেন, তাহলেই কেবল মানুষগুলি হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হবে। যেমন বন্ধুরা আমার দিয়েছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো এখন একজন কবি বড় চমৎকার বলেছেন, দুরফেশানি নে তেরে কতরু কো দরিয়া কর দিয়া, दुर्फेशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। खुद न थे जो राह पर आलम के हादी बन गए, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दू को मसीहा कर दिया।
একমাত্র একটা ভ্যাকসিন এ পৃথিবীর মানুষকে অপরাধ মুক্ত সমাজ ব্যবস্থা উপহার দিতে পারে, আমাকে আর আপনাকে অপরাধ থেকে মুক্ত করতে পারে। খোদাই একটা ভ্যাকসিন, সেই ভ্যাকসিনের নামই হচ্ছে আল্লাহর ভয়।
কথা বলেন, কার ভয়? তাকওয়াল্লাহ।